আসসালামু আলাইকুম। টিএমএসএস এনজিওতে ইনস্ট্রাক্টর এবং জুনিয়র ইনস্ট্রাক্টর পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো যেমনটি দেখতে পাচ্ছেন, টিএমএসএস এর জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থার কার্যক্রম 6 ডোমেইনের এখতিয়ারে পরিচালিত। টিএমএসএস টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বগুড়ায় নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য প্রার্থীদের নিকট থেকে শর্ত পূরণ সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে, যেখানে 1 নম্বরে থাকছে ইনস্ট্রাক্টর, পদের সংখ্যা হচ্ছে 3টি। এখানে কম্পিউটার টেকনোলজিতে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট টেকনোলজিতে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি। জুনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ 35 বছর। 2 নম্বর আছে জুনিয়র ইনস্ট্রাক্টর ইংরেজি, পদের সংখ্যা 2 জন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি। এখানে বয়স 35 বছর। জুনিয়র ইনস্ট্রাক্টর পদের সংখ্যা কম্পিউটারে 2টি, ইলেকট্রিক্যালে 2টি এবং মেকানিক্যালে 3টি। যে কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট টেকনোলজিতে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। বেতন ভাতা আলোচনা সাপেক্ষ, বয়স 35 বছর। তো এইখানে সকল পদের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত অভিজ্ঞতা বিবেচনায় বয়স শিথিলযোগ্য, অর্থাৎ যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে বয়স কিন্তু একটু বেশি হলেও কিন্তু এটা শিথিলযোগ্য। আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি এবং ইমেল অ্যাড্রেস সহ আবেদন পরিচালক HRM and admin বরাবর করতে হবে। আবেদনপত্র আগামী 6/2/2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে TMSS foundation office, Thengamara, Rangpur road, Bogura 5800 ঠিকানায় পৌঁছাতে হবে। নিয়োগ পরীক্ষার ফি বাবদ 300 টাকা মানি রসিদ অথবা ব্যাংক জমার মূল রসিদ অফেরতযোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। সংস্থার যে কোনো শাখা, অঞ্চল, zone, domain office, foundation office ও প্রধান কার্যালয় হতে 10 টাকা সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষার ফি বাবদ মানি রসিদ সংগ্রহ করতে হবে, অথবা যে কোনো তফসিলভুক্ত ব্যাংক হতে শুধুমাত্র টিএমএসএস শিরোনামে রূপালী ব্যাংক পিএলসি টিএমএসএস শাখা হিসাব নম্বর যেটা দেওয়া আছে, অথবা অগ্রণী ব্যাংক পিএলসি শিববাটি শাখা হিসাব নম্বর এটা, Sonali bank PLC college road শাখা হিসাব নম্বর এটাতে টাকা জমা করে টাকা জমাদানের মূল রসিদ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। সকল পদের নিয়োগ পরীক্ষার তারিখের সময় স্থান পরবর্তীতে SMS বা মোবাইল ফোন কলের মাধ্যমে জানানো হবে। খামের উপরে পদের নাম এবং টেকনোলজি স্পষ্ট করে উল্লেখ করতে হবে। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থার কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লভ্যাংশ সহ ফেরতযোগ্য প্রদান করতে হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার মূল সনদ সঙ্গে আনতে হবে এবং ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন আবেদন করার ক্ষেত্রে তাদেরকে অবশ্যই টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে।
তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মী আবেদন করতে পারবে না। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষের যে কোনো কারণ বা ব্যাখ্যা ছাড়াই আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো এই ছিল বন্ধুরা আজকে টিএমএসএস এ প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।